আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা আমার চ্যানেলে নূতন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখবেন।
যারা এখন
আসুন আমরা আজকে আমরা রেফারেন্স দেখি।
আসুন আমরা রেফারেন্স রেফারেন্স হলো
রেফারেন্স হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসর নামাজের পর ওই স্থানে বসা অবস্থায় আশি বার নিম্নে উল্লিখিত দরুদ শরীফটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
জুমার তার আশি বছরের
সুবহানাল্লাহ। এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ।
আফদালুস
আফদালুস সালাওয়াত। আমরা দরুদটি ফজিলত শুনেছি, আমরা দরুদটি শুরু করি।
দরুদটি
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসুন আমরা এখন দরুদটি দরুদটি বানান করে শিখি।
আসুন আমরা এখন দরুদটি
আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল, লাম খারা জবর এক আলিফ ল, লাম খারা জবর এক আলিফ ল, আল ল, হা মিম পেশ হা মিম পেশ হুম, এ হা মিমকে ধরবে, এ জায়গা ওয়াজিব গুন্না। নুন ও মিমের উপরে তাসদিদ হইলে, নুন ও মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না হয়। যেমন হা মিম পেশ হুম, মিম জবর মা, মিম জবর মা, আল ল হুম মা। আবার বলি আল ল হুম মা। সৎ লাম জবর সল, সৎ লাম জবর সল, লাম জের লি, লাম জের লি, সল লি। আইন জবর আ, আইন জবর আ, লাম জবর লা, আলা। আল্লাহুম্মা সাল্লি আলা, মিম পেশ মু, মিম পেশ মু, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা এই যে মিমের উপর তাসদিদ আসতে তাসদিদ ধরবে, ওয়াজিব গুন্না। হা মিম জবর মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল জের দি, মুহাম্মাদি। নুন, এই নুনকে ধরবে, নুন নুন জের নিন, নুন নুন জের নিন, নুন জবর না, নুন জবর না, এখানে গুণ্য হবে, ওয়াজিব গুন্না। নুন নুন জের নিন, নুন জবর না, নিন না। বাইয়াজের বি, বাইয়াজের বি, ইয়া আলিফ মিম পেশ উম, আলিফ মিম পেশ উম। এখানে আলিফের উপরে যে হামজা আছে, এই হামজা উচ্চারণ হবে। কোনো হরফের উপরে যদি হামজা বা অন্যান্য কোনো হরফ থাকে, সে হরফটি উচ্চারণ হয়। যেমন এই আলিফের উপরে হামজা আছে, হামজা উচ্চারণ হবে। হামজা মিম পেশ উম, মিম ইয়াজের মি, মিম ইয়াজের মি, ইয়াজের ই, ইয়াজের ই, উম মি ই। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম জবর লা, লাম জবর লা, ওয়া আ লা। আলিফ খাড়া জবর এক আলিফ আ, আলিফ খাড়া জবর এক আলিফ আ, লাম জের লি, হাজের হি, আ লি হি, ওয়া আ লা, আ লি হি, ওয়া জবর ওয়া, সিন লাম জবর সাল, সিন লাম জবর সাল, লাম মিম জের লিম, লাম মিম জের লিম, ওয়াসাল্লিম। তা সিন জবর তাস, তা সিন জবর তাস, লাম ইয়াজের লি, এক আলিফ টান হবে, লাম ইয়াজের লি, তাস লি, মিম আলিফ দুই জবর মান উচ্চারণ হয়। যদি আমরা এখানে অক্ফ করি, অক্ফ করলে এখানে এক আলিফ টান হবে। মা তাস লি, মা তাস লি মা। বাংলা বাংলা বলি আমরা আল ল হুম মা সল লি আ লা মু হাম মা দি নিন না বি ই উম মি ই ওয়া আ লা আ লি হি ওয়া সাল লিম তাস তাস লি মা। اللهم صل على محمد النبي محمد النبي الأمي وعلى آله وسلم تسليما।